আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি শাহানা পারভিন। যমুনা নদীর উপর নির্মিত দেশের দীর্ঘতম যমুনা রেল সেতুর উদ্বোধন করা হয়েছে। এর মধ্য দিয়ে ঢাকার সঙ্গে আরও সহজ হল উত্তর ও দক্ষিণবঙ্গের রেল যোগাযোগ। গতকাল যমুনা রেল সেতু পূর্ব ইব্রাহিমাবাদ স্টেশন থেকে রওনা হয়ে বেলা বারোটার দিকে সিরাজগঞ্জ পশ্চিম প্রান্তে সয়দাবাদ রেল স্টেশন পৌঁছায় উদ্বোধনী ট্রেন। উদ্বোধনী ট্রেনে যাত্রী হয়ে সেতুটির উদ্বোধন করেন রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশে নিযুক্ত জাপানি রাষ্ট্রদূত সাইদা শিনেচি, জাপানের উন্নয়ন সংস্থা জাইকার এশিয়া বিষয়ক মহাপরিচালক ইতো তিরুইকি ও যমুনা রেল সেতুর প্রকল্প পরিচালক আল ফাত্তা মোহাম্মদ মাসুদুর রহমান। উদ্বোধনী ট্রেনে সয়দাবাদ রেল স্টেশনে পৌঁছে সংবাদ সম্মেলনে রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম বলেন, যমুনা রেল সেতু উদ্বোধনের মধ্য দিয়ে রাজধানীর সাথে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলের রেল যোগাযোগে নব দিগন্ত উন্মোচন হল। জানা গেছে, এই সেতু দিয়ে একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন চলাচল করতে পারবে। তবে প্রথম পর্যায়ে নব্বই কিলোমিটার গতিতে চলাচল করবে। এতে সময় লাগবে সাড়ে তিন মিনিট। উল্লেখ্য, দু হাজার বিশ সালের উনত্রিশে নভেম্বর যমুনা নদীর ওপর সড়ক সেতুর তিনশো মিটার উজানে পৃথক রেল সেতু নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই রেল সেতু ষোলো হাজার সাতশো আশি কোটি ছিয়ানব্বই লাখ টাকা ব্যয়ে নির্মিত হয়েছে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে রাজশাহীর পবায় জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা জেলা শাখার উদ্যোগে দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। গতকাল উপজেলার মুরারীপুর এলাকায় প্রধান অতিথি থেকে দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে ভিজিএফের চাল ও খেজুর বিতরণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আরাফাত আমান আজিজ। এ সময় তিনি বলেন, রমজান ত্যাগ ও সহমর্মিতার মাস। এ খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি সমাজের অসহায় ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি দায়িত্ববোধের উজ্জ্বল দৃষ্টান্ত। হতদরিদ্র মানুষ যাতে পবিত্র ঈদ উল ফিতর উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপন করতে পারে, সেজন্য এই খাদ্য সামগ্রী বিতরণ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। নওগাঁর মান্দায় মুসলিম স্থাপত্যের প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছরের পুরাকীর্তি কুসুম্বা শাহী মসজিদ। পাথরে মোড়ানো এই মসজিদে এখনও নামাজ আদায় করেন মুসল্লিরা। একই সাথে পর্যটকদেরও দারুণভাবে আকৃষ্ট করে। মসজিদটির দেখভাল করছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর। এ নিয়ে এখন শুনুন আমাদের নওগাঁ জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
সুলতানি আমলের গৌরবময় অপূর্ব নিদর্শন কুসুম্বা শাহী মসজিদ। ইতিহাস বলছে এই মসজিদের মূল স্থাপনাটি নয়শো ছেষট্টি হিজরি বা পনেরোশো আটান্ন থেকে উনষাট খ্রিস্টাব্দে প্রথম গিয়াসউদ্দিন বাহাদুরের শাসনামলে নির্মিত। এর দৃষ্টিনন্দন নির্মাণ শৈলী তুলে ধরে মসজিদের মুয়াজ্জিন ইসরাফিল আলম বলছিলেন,
মোগল আমলে তৈরি। এটা পাথরের তৈরি। গম্বুজগুলো চুনসুরকি এবং ছোট ইট দ্বারা নির্মিত। গম্বুজ সংখ্যা ছয়টি, দরজা তিনটি এবং খিলানযুক্ত জানালা রয়েছে পাঁচটি, মেহরাব রয়েছে তিনটি। মেহরাবে খোদাই করে পাথরের উপর খোদাই করে খুব সুন্দরভাবে নকশা রয়েছে, যেটা অত্যন্ত চমৎকার, দেখলে মন জুড়িয়ে যাবে। মসজিদের ভিতরের মেঝেটাও পাথরের তৈরি এবং ওয়ালগুলো পাথরের তৈরি।
ধারণা করা হয় এখানে একসময় কাজীর বিচার ব্যবস্থা চালু ছিল। মসজিদের ভেতরে আছে কাজী মঞ্চ, আর এখন শুধু নামাজ আদায় করেন মুসল্লিরা।
জুমার দিনে অর্থাৎ শুক্রবার দিনে অনেক মুসল্লিরা এখানে আসেন। পাঁচ ওয়াক্ত নামাজ সহ জুমার নামাজ, তারাবির নামাজ এবং ঈদের নামাজ সহ আদায় হয়।
মসজিদের উত্তর দক্ষিণে আটান্ন ফুট লম্বা, চওড়া বিয়াল্লিশ ফুট। সম্পূর্ণ দেয়াল কালো পাথরে মোড়ানো। গম্বুজ ও দেয়ালের নকশা পর্যটকদের দারুণভাবে আকৃষ্ট করে।
পুরোপুরি পাথরের তৈরি, এটাই খুব ভালো লাগছে। আর গায়ে যে খোদাই করা আছে, নকশাগুলো করা, এটা দেখে অনেক ভালো লাগছে। আর ভিতরে মহিলাদের জন্য নামাজের জন্য জায়গা আছে।
আসলে মসজিদটা আশ্চর্যজনক এই জন্য যে হাজার হাজার বছর যাওয়ার পরে একটা মসজিদ সুন্দরভাবে দাঁড়ায় আছে।
বহু দর্শনার্থীর আগমন ঘটে। এই জন্য আমরা এই কুসুম্বার মানুষ হিসাবে আমরা গর্বিত।
মসজিদের সামনে রয়েছে সাতাত্তর বিঘা আয়তনের বিশাল প্রাচীন দিঘি। এই শীতল জলরাশি দর্শনার্থীদের প্রাণ জুড়ায়। শফিক ছোটন, নওগাঁ জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
নাটোরে আবাদি জমি থেকে মিষ্টি আলু সংগ্রহ কার্যক্রম প্রায় শেষের পথে। মিষ্টি আলুর ফলন ভালো পাওয়ার পাশাপাশি বাজারে উচ্চ মূল্য থাকায় কৃষকরা লাভবান হচ্ছেন। চলতি মৌসুমে নাটোর জেলায় উনসত্তর হেক্টর জমিতে মিষ্টি আলুর আবাদ হয়েছে। ইতিমধ্যে সাতানব্বই শতাংশ জমির আলু সংগ্রহ করা হয়েছে। হেক্টর প্রতি ছাব্বিশ দশমিক পাঁচ নয় টন করে ফলন পাওয়া যাচ্ছে। মোট এক হাজার আটশো চৌত্রিশ টন মিষ্টি আলু উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, চলতি মৌসুমে জেলায় আশানুরূপ মিষ্টি আলু আবাদ হয়েছে। গত বছরের চেয়ে আবাদি জমির পরিধি বৃদ্ধি পেয়েছে। আগামীতে আবাদি জমির পরিধি অধিকতর বৃদ্ধিতে কাজ করবে কৃষি বিভাগ। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল বিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ ইফতার সন্ধে ছটা উনিশ মিনিটে এবং আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা উনপঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুটো পাঁচ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।